জামাইয়ের আবদারে বানিয়ে ফেললাম বিকেলবেলায় আলু পুরি রেসিপি। তো আসসালামু আলাইকুম, আমি সন্ধ্যার নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে আবারও চলে আসলাম। তো হঠাৎ করে আমার জামাই আমার কাছে আলু পুরি রেসিপি খেতে চাইলো, তো যেটা আমি করতে পারি সেটা করার জন্য আমার আগ্রহ অনেক বেশি হয় আর সকলেরই খাওয়াবেন বিকেল টাইমে। তো আমি করতে লেগে গেলাম। কে জানেন কে জানে না সেটা তো আমি বলতে পারবো না, কিন্তু আমি যেভাবে করছি সেভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এখানে 1 কাপ মতো আটা নিয়েছি, স্বাদ মতো লবণ নিয়েছি। ও এটা তেল দিয়ে সানতে হবে, তেল এটা গরম পানি দিয়ে সানতে হবে, তার জন্য আমি গরম করে নিয়েছি পানি। আসলে এটা বেশি গরম পানি করা হবে না, আবার ঠান্ডা পানি দিয়েও সানা হবে না, হালকা গরম পানি দিয়ে সানতে হবে, তার জন্য আমি পানি গরম করে নিয়েছি। একটু করে গরম পানি দিচ্ছিলাম আর একটু করে সানছিলাম। এটা সুন্দর করে নরম করে সানতে হবে, অতি একটাও করা হবে না, আবার শক্ত করা হবে না, যাতে সুন্দরভাবে নরম হয়ে যায়। পর আমি একটু করে তেল দিচ্ছিলাম আর সানছিলাম যাতে এটা সুন্দর হয় আর সুন্দরভাবে বেলা যায়, তার জন্য আমি এটা ভালো করে তেল দিচ্ছিলাম একটু করে আর সানছিলাম ভালো করে, যাতে সুন্দর নরম একটি ডো তৈরি হয়। এরপর এটা আমি 10 মিনিটের জন্য রেখে গেলাম ডোটা। আলু পুরি করব, তার জন্য আমি আলু সিদ্ধ করতে দিয়েছি চুলার উপরে। এগুলো আলু আমি সিদ্ধ হয়ে গেছে, এবার আলুগুলো আমি তুলে নেব, তারপর সানা করতে শুরু করব। আসলে আলু পুরি রেসিপিটা আমার দারুণ লাগে, ডাল পুরিও খেতে ভালো লাগে, কিন্তু আমার বাসায় ডাল ছিল না, তার জন্য আমি আলু পুরি করছি। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, কারণ কাঁচা পেঁয়াজ দিলে আসলে গন্ধ বাড়ে, তার জন্য আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, তাহলে ফ্লেভারটাও দারুণ হবে আর খেতেও খুব মজা লাগবে। তো পেঁয়াজগুলো চুলা দেওয়ার পর আমি পেঁয়াজ টেয়াজ সুন্দর করে তুলে নিলাম। আমার শুকনা মরিচ ছিল, শুকনা মরিচ দিয়ে আমি সুন্দর করে ভর্তাটা করে নিলাম। আসলে আলু ভর্তাটা খেতে কিন্তু খুবই স্বাদ লাগে, আর আলু পুরির সাথে হলে তো মানে কথাই নেই কোনো। তার জন্য আমি হাত দিয়ে ভালোভাবে মশলে নিলাম। আমার মরিচগুলো দেখছেন অনেক লরমাই গেছে, তার জন্য আমি হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছিলাম। অনেক দিন আগে ভেজে রেখেছি তো, ভাত দিয়ে ভালো করে চটকিয়ে চটকিয়ে নিচ্ছি। দেখেন কত সুন্দর একটি ফ্লেভার বের হয়েছে, শুধু আমি বুঝতে পারছি। আসলে আলুর সানাতে একটি সর্ষের তেল দিলে নাকি অনেক স্বাদ লাগে। তো এবার আমি তৈরি করলাম, অল্প অল্প করে আটা নিলাম। আর আসলে আমি বেলনার পিঁড়িতে আগে তেল দিয়েছিলাম, সয়াবিনের তেল, যাতে এটা লেগে না যায়, তার জন্য আমি অল্প করে তেল দিয়েছিলাম। তারপরে এগুলো বেলতে লাগলাম। অল্প করে বেলার পর আমি ভাঁজ করে নেওয়ার পর এখানে আবার ঘোর করে নিয়ে এখানে আমি আলু ঢুকাই নিলাম, যাতে আলুটা সুন্দরভাবে এর ভিতরে থেকে যায়, তার জন্য আমি এটা গোল করে নিচ্ছি। হাত দিয়ে সুন্দর করে গোল করার পর আমি আলুটা সুন্দর করে দিয়ে দিচ্ছি, যাতে এটা ফেটে না যায়। অবশ্যই এটা ফেটে না যায় সেদিকে খেয়াল রাখবেন, কারণ ফেটে গেলে এর ভিতরে কিন্তু তেল ঢুকে যাবে, খেতে কিন্তু খুবই মজা লাগবে না। এবার আমি হাত দিয়ে সুন্দর করে চারিদিকে সমান করে নিচ্ছি, তারপর হালকা করে বেলে নেবো, কারণ বেশি বেলতে গেলে কিন্তু ফেটে যাবে, আর ফেটে গেলে কিন্তু আলুটা বের হয়ে যাবে। এদিকে আমাদের সাবধানে থাকতে হবে, যাতে বেশি পাতলাও না হয় আবার বেশি মোটাও না হয়। তারপর আমার তেল দিয়ে দিলাম, তেলটা গরম হওয়ার পর আমি এটা দেবো। আসলে ফার্স্ট টাইম তেল দেওয়ার পরে এটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা লাগছে। আসলে আলু পুরি রেসিপিটা বিকাল টাইমে কিন্তু জোশ হয়, আর যারা যারা খেতে পছন্দ করেন অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে সবাই বলে বাসায় তৈরি জিনিস ভালো লাগে না, বাইরের জিনিস ভালো লাগে। কেন ভালো লাগবে না? বাসায় যদি ঠিক মতন তৈরি করেন বাসার জিনিসও কিন্তু মজাদার হয়, তাই না? বাসায় কিন্তু সব কিছু থাকলেও আপনি ভালোভাবে যদি তৈরি করতে পারেন বাসার জিনিসও ভালোভাবে লাগে।
ভালো লাগে, মজা লাগে। বাইরের জিনিস খেয়ে খেয়ে অভ্যস্ত হওয়ার না চেয়ে আমার মনে হয় বাড়ির জিনিসই তৈরি করে খাওয়া ভালো, কারণ বাড়ির জিনিস স্বাস্থ্যকর। বাইরের খাবার যতই লোভনীয় মজাদার হোক না কেন, আপনি বাড়িতে ভালোভাবে তৈরি করবেন, একটু যদি খারাপও খেতে হয় তাও আপনি স্বাস্থ্যকর খাবার খাবেন। আর বাইরে ভাজা পোড়া খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। যারা যারা এরকম পছন্দ করেন তারা তারা অবশ্যই বাড়িতে রেসিপি তৈরি করে খাবেন, একটু কষ্ট হোক তাও বাড়িতে খাওয়াই ভালো আমার মতে। আমি একটি একটি করে সবই করে নিয়েছিলাম। এখানে তেল দিচ্ছিলাম হাতে আর সুন্দর করে বেলে নিচ্ছিলাম, হাত দিয়ে করে নিচ্ছিলাম, বিভিন্নভাবে তৈরি করছিলাম। আসলে আমি খালি ভাবছিলাম কেমন হবে না হবে, কিন্তু খেতে কিন্তু দারুণই হয়েছিল। আমার মতে বাইরের খাবার চেয়ে বাড়ির খাবারই বেশি মজাদার হয়। মাটির চুলা তো ভাই, তার জন্য চুলাটা খালি নিভে যাচ্ছিলো। আর সেরকম তো আমাদের এখানে খড়ি নাই, আমরা খড়িও তো কিনিও না, তার জন্য আমাদের পাতাই পোড়াতে হয়। তো পাতা জাবর এগুলোই আমরা পোড়াই, তার জন্য আমাদের খুব কষ্ট হয়। আর গরমে রোদে তো আরোই বেশি কষ্ট হয়। তো আমি এটা অন্যভাবে একটু ট্রাই করছিলাম, একটু পিঠার মতন করে ট্রাই করছিলাম এটা কেমন হয় দেখা যাক। তো এটাও সুন্দর হয়েছিল মাশাআল্লাহ, এটাও সুন্দর হয়েছিল। এভাবে করলেই কিন্তু মানে যারা নতুন করতে পারেন না তারা এভাবে করতে পারেন। তাহলে এখানে কোনো ফাটার কোনো সংখ্যা নাই। তো এটা এভাবে করলে কিন্তু খেতেও মজাদার লাগে। আর এভাবে করলেও আপনারা যারা নতুন তারা এভাবে করতে পারবেন, এখানে কোনো ফেটেও যায় না। আর ফেটে গেলে কিন্তু স্বাদও লাগে না, ভেতরে তেল ঢুকে যায়, তেলও বেশি লাগে। তো অবশেষে আমার পুরিগুলো তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছেন কত ক্রিসপি, কত ইয়াম্মি হয়েছে। তো মাশাআল্লাহ, কার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো ভাই খেতে দারুণ লাগছে, আমি হাত দিয়ে ছিঁড়ছি, দেখতে পাচ্ছেন কতটা ইয়াম্মি ও ক্রিসপি হয়েছে। আল্লাহ হাফেজ সবাইকে।